লাইনে কে একজন এসেছে, একটু কমেন্ট করো। সৌমেন মণ্ডল, হ্যাঁ, সাউন্ড হচ্ছে না তো। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে লাইভটা বন্ধ হয়ে গেছিলো তো তাই। নিজের চাহিদা মেটানোর জন্য অন্য কারোর কাছ থেকে কোনো কিছু কেড়ে নেওয়া উচিত নয় বা ক্ষতি করা উচিত নয়। ফ্লাওয়ার, হাই। হুম। সৌমেন মণ্ডল, এখন তুমি কি করছো? ডিনার হয়ে গেছে? আমি শুয়ে আছি। ও, খাওয়া হয়ে গেছে তাহলে, ভালো তো, আমারও খাওয়া হয়ে গেছে, ভালো।
নিজের চাহিদা মেটানোর জন্য কারোর ক্ষতি করা উচিত নয়। এখনকার যুগে কী করে, যদি কোনো মানুষ গড়ে ওঠে, তার সেই গড়ে ওঠাটা অনেক মানুষের সহ্য হয় না। কারণ আমাদের মধ্যে এতটা লোভ বেড়ে গিয়েছে যে কারোর মানে কোনো মানে কেউ খুব তাড়াতাড়ি বেড়ে উঠছে বা গড়ে উঠছে, সেই জায়গা দিয়ে আমরা কীভাবে তাদেরকে ক্ষতি করব সেই চেষ্টা করি। মেয়েরা কেমন? হ্যাঁ, মেয়েরা ভালো আছে। তোমার একটা ছেলে আছে না? ভুলে গেছি, অনেক দিন আগে কথা হয়েছিল। তো সেই জন্য বলছি যে আমরা কি করি, যারা গড়ে ওঠে তাদের সেই গড়ার পিছনে কীভাবে তাদেরকে হাত ধরে নিচে নামাতে হয় সেই চেষ্টাটা আমরা করে যাই। তাই আমাদের উচিত কারোর গড়ে ওঠাতে আমাদের হিংসা না করা, বা তারা যদিও বা গড়ে উঠছে আমরা হয়তো সহযোগিতা করতে পারছি না, কিন্তু তাদেরকে দেখে কখনো ঈর্ষা করা উচিত না, বা নিজের চাহিদা মেটানোর জন্য তাদের কাছ থেকে সেই দুর্বলতার সুযোগ নিয়ে কেড়ে নেওয়ার চেষ্টা করাটাও কখনো উচিত নয়। মানুষ কী করে, যখন দেখছে কোনো মানুষের প্রচুর আছে, তখন তাদের কাছ থেকে সুযোগ নিয়ে কিছু জিনিস চাহিদা করলো, তারা চাইলো দিল, কিন্তু দেওয়ার পরে সেই জিনিসটা ফেরত দেওয়ার কথা আর মনে করে না বা মনে রাখে না। আর যদি সেই ব্যক্তিটা লজ্জার খাতিরে চাইতেও না পারে, এদের কোনো দিন দেওয়ার কথা আর মনে থাকবে না, দেওয়ার কথা মনে থাকবে না, এরা দেবে না বলেই সেই জিনিসটা করে যে ও চাইবেও না, আমাদের দিতেও হবে না। তো সেই জায়গা দিয়ে এরা বারবার সুযোগ নেয় যে বারে বারে ওদের মানে তাকে কীভাবে চেয়ে চিনতে অন্যভাবে মিটিয়ে নিয়ে নেওয়া যায়, কারণ তার কাছে সম্মান বড়, তাই সে কোনোদিন চাইবে না। কিন্তু এটা কখনো কোনো মানুষকে করা উচিত না। এখনকার যুগে স্বার্থপর মানুষ হয়ে গেছে, নিজেদের ভাই ভাইয়ের মধ্যে মানে শত্রুতা, মা ছেলের মধ্যে শত্রুতা, এইরকমই পর্যন্ত হয়ে গেছে। তো আর কি করা যাবে? তো চারিদিকে যা চলছে, মানে নিজেরা শুধু নিজেদের চাহিদা মেটানোর জন্য ব্যস্ত, অন্যের চাহিদা মেটাতে তো কোনো দিন পারবোই না বা পারবে না। তো তাদের কী চাহিদা আছে না আছে সেটা তো কেউ বোঝে না, আর তারা কতটা বিপদের মধ্যে পড়ছে সেটাও মানে যারা নিচ্ছে তারা কোনো দিন অনুভব করে না, কারণ তারা নিতে পারলেই বাঁচে। তাদের দিকে একবারও ঘুরে দেখে না যে তারা প্রচুর ইনকাম করছে, তাদের কোনো বিপদ হতেও পারে না, বা তাদের কোনো আর্থিক সঙ্গতি বা আর্থিক কষ্ট হচ্ছে কি না সেটাও কোনো দিন ধ্যান রাখে না। শুধু এটাই লক্ষ্য রাখে প্রচুর রোজগার করছে, ওই রোজগারটাকে কীভাবে গুছিয়ে গুছিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে নিজের কাছে সরিয়ে নেওয়া যায়।
সৌমেন মণ্ডল, একদম ঠিক বলেছ, এটাই বাস্তব চলছে। যদি একটা মায়ের চারটে পাঁচটা সন্তান থাকে বা দুটো তিনটে সন্তান থাকে, কোনো একটা সন্তান যদি গড়ে যায়, তো সেই সন্তানকে গড়ার মুখে মা আগে সেই সন্তানের আবেগটাকে দেখবে, দেখে নিয়ে সেই আবেগটাকে বাস্তবায়িত করে কিভাবে নিজের কাছে টাকা পয়সা গচ্ছিত রাখে, তার সংসারকে সে না দেখে, সেই চেষ্টাটা করে। কিন্তু একটা মায়ের কখনো এই কাজটা করা উচিত নয়, কারণ একটা মার আগে বোঝা উচিত যে আমি যেমন কষ্ট করে আমার সন্তানকে মানুষ করেছি, সেই রকম সেই সন্তানকে বিয়ে দিয়ে নিয়ে এসেছি মানে তার সংসার তাকে গড়িয়ে দেওয়া উচিত। তার সংসারের ভালো মন্দ দিকটা কীভাবে তারা গড়বে সেটাকে হেল্প করা উচিত, কখনো তার কাছ থেকে কেড়ে নেওয়া উচিত নয়। হাজব্যান্ড ঘরে আছে, শুয়ে আছে। তো সেই জন্য বলছি যে কখনো এইরকমভাবে কোনো মারও মানে সন্তানের কাছে টাকা পয়সা কেড়ে নেওয়া উচিত নয়, তার সংসারটা গুছিয়ে দেওয়া উচিত। কিন্তু কিছু কিছু মারা এইরকম ভাবে যে আমরা কষ্ট করে মানুষ করেছি, সন্তান যা ইনকাম করবে সেই টাকাটা আমরা আমার কাছে রাখবো, আমি হচ্ছে কি পুরোটা মেনটেন করবো, কারণ এতদিন সংসারটাকে আমি দেখে এসেছি, বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে বিয়ের পরে সেই সংসারটাকে আমি হ্যান্ডেল করব। কিন্তু অন্য সন্তানরা যদি টাকা পয়সা না দেয়, সেই মায়ের কোনো ভ্রুক্ষেপ থাকে না যে এই সন্তানটা তো আমার কিছু দিচ্ছে না, কিন্তু যে দিচ্ছে তার কাছ থেকে প্রচুর পরিমাণ টাকা আদায় করে নিয়ে অন্য সন্তানদের জন্য ব্যাংক ব্যালেন্স তৈরি করে দিচ্ছে। অথচ মার একবারও খেয়াল হচ্ছে না যে ছেলেটা রোজগার করছে প্রচুর, আদৌ তার কী আছে। মা এটা বোঝে সে প্রচুর ইনকাম করছে মানে তার কাছে প্রচুর অর্থ সঞ্চয় আছে, কিন্তু আসলে সেটা নয়। মা তার আবেগটাকে বুঝে গেছে যে এই সন্তানকে আমি যতবার চাইবো কোনো দিন না বলবে না। আর স্ত্রীকে যদি কিছু বলা হয়, সেই আবেগটাকে নিয়ে মা খেলা করে, খেলা করে স্ত্রীর বিরুদ্ধে অস্ত্র চালায়, চালিয়ে তখন স্ত্রীর বিরুদ্ধে কিছু কথা বললে তখন মানে বুঝে যায় যে আমার কথা, আমি কোন জায়গায় মানে আমার সন্তান দুর্বল, আমি কোন জায়গায় কান্নাকাটি করলে আমার সন্তান স্ত্রীর মুখের ওপর কথা বলবে, সেই জায়গা দিয়ে সেই শাশুড়ি মারা কিন্তু ব্যবহার করে নেয় মানে সন্তানকে। তখন কি হয়, আস্তে আস্তে যেই সন্তান প্রচুর ইনকাম করে সেই সন্তান দুর্বল হয়ে পড়ে। কিন্তু তার স্ত্রী যদি সঠিক থাকে, সত্যিকারের যদি স্ত্রী থেকে থাকে, সে তার স্বামীকে কোনোদিন দুর্বল হতে দেবে না। কারণ স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক। স্বামী যদি দুর্বল হয়ে থাকে, স্ত্রী তখন ঢাল হয়ে দাঁড়ানো উচিত। কারণ একটা স্ত্রীকে বুঝতে হবে তার শাশুড়ি তার স্বামীকে রাস্তায় নামিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
তাই সেই স্ত্রীকে ঝগড়াঝাঁটি না করে বুদ্ধি দিয়ে স্বামীকে পাশে দাঁড়িয়ে নিজের সন্তানদেরকে মানুষ করে সঠিক রাস্তায় নিয়ে যাওয়াটা উচিত। তবে সংসার ছেড়ে নয়, যদি যুদ্ধক্ষেত্র ছেড়ে গিয়ে, যদি পালিয়ে গিয়ে যদি মানে মানুষ করি, এটাকে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়ে বাঁচা উচিত নয়। সংসারে থাকতেও হবে, সকলের সঙ্গে থেকে নিজে শুধু এইটা লক্ষ্য রাখতে হবে যে আমার কোন দিক দিয়ে বিপদ এসে আমার সংসারটাকে পুরো রাস্তায় নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। শুধু স্ত্রীকে সেটাই খেয়াল রাখতে হবে। তবে স্বামীকেও বুঝতে দেবে না যে স্ত্রী তার পাশে আছে, সেটা স্বামী জানবে, কিন্তু স্ত্রী তার শাশুড়ির কাছ থেকে বা তার মায়ের কাছ থেকে স্বামীকে রক্ষা করছে, সেইটা যেন স্বামীকে না বুঝতে দেয়। কারণ স্বামী যদি বুঝতে পারে যে রক্ষা করছে, তখন শাশুড়ি নিজেই তার স্ত্রীর বিরুদ্ধে তো সবসময় বলতেই থাকবে। কারণ সেই স্ত্রীকে কোনোদিন শাশুড়ি মারা সহ্য করতে পারবে না। কারণ যেসব স্ত্রীরা লক্ষ্মী চরিত্র বা লক্ষ্মীবন্ত, কারণ সেই সব স্ত্রীরা তো কোনোদিন ক্ষতি চায় না সংসারে। তারা গড়তে এসেছে, তারা ভাঙতে আসেনি। তাই তারা ভাঙতে আসেনি, গড়তে পারে বলে তারা ভাঙার রাস্তাও জানে, গড়ার রাস্তাও জানে। সেই জন্য তারা জানে কোন দিক দিয়ে ভাঙন আসছে, তারা তখন অন্য দিক দিয়ে গড়ার ব্যবস্থা চালু করে দেয়, চেষ্টা করে দেয়। কিন্তু শাশুড়িদের সেই জায়গাটা বুঝতে দেয় না যে আমার এই জায়গা দিয়ে এই দিক থেকে ভাঙন আসছে। সত্যিকারের স্ত্রী হয়ে থাকলে তার স্বামীর হাত সে সেই বিপদের দিনে ছেড়ে রেখে চলেও যাবে না। স্ত্রী সেটাকেই বলে স্ত্রী। কারণ এখনকার যুগে স্ত্রী কি, স্বামী যদি একটু খাওয়া পড়ার অভাব দেয়, টাকা পয়সার অভাব দেয়, সঙ্গে সঙ্গে স্বামীর হাত ছেড়ে দিয়ে অন্য পুরুষের হাত ধরে। কোন পুরুষ কত টাকা দিতে পারবে, সে তার কতটা চাহিদা মেটাতে পারবে, সেই চাহিদা মেটানোর জন্য অন্য কারোর হাত ধরে সে বেরিয়ে গেল। তাহলে নিজের চাহিদা মেটাতে গিয়ে অন্যের ক্ষতি করাটাও উচিত নয়। এই ক্ষেত্রে বলছি যে নিজের স্বামী নিজের যতটুকু দিচ্ছে সেইটুকু নিয়ে সন্তুষ্ট হতে হবে, প্লাস সেই সবটুকু নিয়ে সন্তুষ্ট হতে হবে, প্লাস সেখান থেকেও সঞ্চয় করতে হবে যে আমার যদি 2 টাকা দেয়, 2 টাকা থেকে আমার 75 পয়সা সঞ্চয় করতে হবে, বাকি 1 টাকা 25 পয়সাকে খরচ করতে হবে। কারণ বিপদের সময় ওই 75 পয়সা অল্প অল্প সঞ্চয় করতে করতে একটা জায়গায় ভাণ্ডার পরিপূর্ণ হবে। আর যারা ভাঙতে শিখেছে তারা কোনো দিন গড়তে শিখবে না, কারণ তারা চিরজীবন তো ভেঙে খেয়ে এসছে। লোকের কাছ থেকে খেয়ে আসা মানে ভাঙা। তো সে লোকের কাছে যদি ভেঙে ভেঙে খেতে থাকে, তাহলে তারা জীবনে গড়ার মূল্যটা বুঝবে কি? কারণ গড়ে কারা? যারা অতিরিক্ত পরিশ্রম করে, যাদের মাথায় বুদ্ধি আছে, যারা একটা থেকে দুটো, দুটো থেকে চারটে এইরকম এগিয়ে নিয়ে যেতে পারে, একমাত্র তারাই গড়ে। আর যারা হাঁড়ির ভিতর পা গলিয়ে খায়, তারা কোনো দিনই গড়তে পারে না। তারা সবসময় জানে তাদের কতটা সঞ্চয় আছে, ওই সঞ্চয়টা কীভাবে সূচ হয়ে ঢুকে ফাল করে বার করে নেব। তাই তারা তাদেরটা গড়ে নেবে, কিন্তু যার নেই তাদের কীভাবে রাস্তায় বসানো সেই চায়। কিন্তু সত্যি কি তাদের রাস্তায় বসানো যায়? যাদের মানে ওইরকমভাবে বাঁশ দেওয়ার চেষ্টা করে তাদের কোনোদিন বাঁশ দিতে পারবে না, কারণ ঈশ্বর তাকে রক্ষা করার জন্য একজন দূত পাঠায়। স্বামী যদি দুর্বল হয় স্ত্রী শক্তিশালী হবে, আর স্ত্রী যদি দুর্বল হয় স্বামী অবশ্যই শক্তিশালী হবে। একে আর তাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি বন্ডিংটা ভালো থাকে, কেউ তাদের মাঝখানে কোনো দিন ফাটল ধরাতে পারবে না আর দুর্বল করাতে পারবে না। যত টাকা পয়সা যাই নিয়ে শেষ করে দিক না কেন, দুজন দুজনের কাঁধে ভর করেও সেই একটা জায়গায় তারা তাদের সন্তানদেরকে নিয়ে পৌঁছে দেবে। সেই জন্য বলছি, কোনো দিন ওই বিপদে পড়ার পরেও অনেক সময় মানুষ কী করে, প্রচুর বিপদে পড়ার পরেও দেখছে অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিয়ে ভুল পথে চলে যায়, নোংরা পথে চলে গিয়ে রোজগার করে। কিন্তু যারা দেখবে ভুল পথে রোজগার না করে পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে কম টাকা ইনকাম করেও দাঁড়াবার চেষ্টা করে, ঈশ্বর তাদের একদিন সব ভরিয়ে দেবে। কারণ ঈশ্বর তখন সেই সময় পরীক্ষা নিয়ে দেখে যে এর মধ্যে কতটা পরিমাণে লোভ আছে, সত্যিকারের লোভ আছে না লোভ নেই, না লোককে মানে লোকের টাকা পয়সা দেখলে এর মধ্যে সেই মানে মোহটা জাগে, কেড়ে নেবার ইচ্ছাটা জাগে যে আমার কাছে এই সময় দেয়নি, অন্যজনের আছে, ওখান থেকে চুরি করার ইঙ্গিত থাকে কি না, বা খারাপ পথে বাজে পথে যাওয়ার কোনো ইচ্ছা আছে কি। তো সেই জন্য বলছি, কোনো দিন মানে নিজের চাহিদা মেটানোর জন্য কোনো দিন কারোর ক্ষতি করবে না। যত লোকের ক্ষতি করবে নিজের চাহিদা কোনো দিন মিটবে না। কারণ লোকের ক্ষতি করে নিজের চাহিদা কোনো দিন মেটানো যায় না। নিজের যদি চাহিদা মেটাতে যায়, নিজের গতরটাকে একবার নাড়াও, পরিশ্রম করো, তখন দেখবে নিজের চাহিদা মেটানোর কী যন্ত্রণা, কতটা কষ্ট করলে তবে নিজের চাহিদাটা মেটানো যায়। আর যারা নিজেরা পরিশ্রম করে না, অন্যের অর্থে খায়, তারা তো মানে চাহিদা তো মেটানোর চেয়ে বেশি তারা নষ্ট করে বেশি। এটাই বলছি, বলি চাহিদা মেটাতে গেলে সবসময় নিজেদের চাহিদা মেটাতে গেলে অন্যের ওপর নির্ভর করবে না, তাতে নিজেকে গত নাড়িয়ে পরিশ্রম করে রোজগার করতে হবে।